বন্দি করো। কোথায়? কারাগারে বন্দি করো। তো কারাগারে বন্দি করানোর পর তাই কোনো খাবার দিবা না, পানি দিবা না, কোনো কিছু দিবা না। তার শাস্তি, তার ইমানটা দেখবো কতটুক তার ইমান। এ কথা বলার পর যখন কারাগারে নিক্ষেপ করা হলো, একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন পর্যন্ত তাই খাবার দেয় নাই, কোনো পানীয় দেয় নাই। ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার তুমি নারীটা পরীক্ষা করে দেখবা যে কোন অবস্থায় যে খাবার না দিলে মারা যাবে, সেই অবস্থায় আমাকে জানাবা। তখন সাত দিন পর ডাক্তার যখন দেখতেছে যে যে না, এখন খাবার না দিলে সেই লোকটি আর বাঁচবে না, কি করলো? দৌড়ে সম্রাটের কাছে গেল, বলে, সম্রাট, তাতে মহা বিপদ অবস্থা, এখন খাবার না দিলে সে তো আর বাঁচবে না, কি করা যায়? তাকে খাবার দাও, শুকরের মাংস দিবা, আর যে পানি দিবা, পানিটা দিবা মদ মিশ্রিত পানি। বলেন না নাউজুবিল্লাহ।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى في حديث قدسي: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. واقرؤوا إن شئتم فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين. متفق عليه. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলেই জবান খুলে নবীর মোহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
যাহার জন্য কাদরে মন পাগল মন রে, কে আছে তোর আপনার? তোমার আমার আপন যিনি আছেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উত্তর বলরামপুর পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে সতেরোতম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিল। অত্র মাহফিলের সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব কাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আখতারুজ্জামান সরকার সাহেব। প্রধান বক্তা হিসাবে আছেন মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব। আর অন্যান্য আলেম ওলামাগণ, আমার পূর্বে অনেক আলেম ওলামাগণ আলোচনা করেছেন। আমি খুবই সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিয়ে যাব। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা যে আজকে এই জান্নাতের বাগান, এই বেহেশতের বাগানে যে আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা খুশি না বেজার? একটু চিল্লায় বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, সিংহের ন্যায় গর্জন করে রাতের আধারতাকে দূরে ঠেলে দিয়ে, রাতের নীরবতাকে দূরে ঠেলে দিয়ে পুরুষালী কণ্ঠে একবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, সকল নবী রাসূলগণের মাথার তাজ, আফতাবে নবুওয়াত, শাহানশাহ রিসালাত, সরকারে দুজাহান, সুলতানে মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নবিয়িনা হাবিবিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাই
সম্মানিত উপস্থিতি, আজকে যে আমরা এখানে আসতে বসতে পেরেছি আমরা সকলে খুশি, ঠিক কিনা বলেন? আমি খুশি, আপনি খুশি, এমনকি আল্লাহর যতগুলা মাখলুকাত আছে, একবারে আসমান থেকে শুরু করে সমুদ্রের তলদেশ পর্যন্ত যত প্রাণী আছে সকলেই খুশি। একটা ব্যক্তি বেজার, সেই ব্যক্তিটা কে?
শয়তান।
শয়তান। শয়তান বেজার, তার চেলাচামুন্ডাও বেজার, ঠিক কিনা বলেন? শয়তানের সকল অপচেষ্টা ব্যর্থ হয়ে গেছে। একটাই অপচেষ্টা বাকি আছে যে কোনোভাবে আখিরি মুনাজাতের আগে আমাদের এখান থেকে তুলতে পারে কিনা। শয়তানকে কি সেই সুযোগটা দিবেন আপনারা?
হ্যাঁ,
আমরা সবাই নেক নিয়ত করে বসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বসার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকাতে যাব না, সরাসরি কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আমি আলোচনায় প্রবেশ করছি। সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে তার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা বলবে রব্বুনাল্লাহ, আমার রবকে নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ।
আল্লাহ,
আমি আপনি বলি আমার রব আল্লাহ।
এটা
তার পরবর্তীতে আল্লাহ বলেন, শুধু বলার মধ্যেই শেষ নয়, বলবে যে নিশ্চয়ই আমার রব আল্লাহ। সুম্মাস্তাকামু, তার কথায় অটল থাকবে, অবিচল থাকবে, দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। আমরা মুখে মুখে বলি আমার রব আল্লাহ, কিন্তু আমরা কি করি না, আমাদের কথায় অবিচল থাকি না। মনে করেন যে নির্বাচনের আগের রাত্রে দেখা যায় যে কয়জন আমরা আল্লাহকে রব বলে স্বীকার করি, ঠিক কিনা বলেন?
পাঁচশো টাকা, এক হাজার টাকা আমাদের মাথা বিক্রি হয়ে যায়। অথচ কুরবানির ঈদে দেখতে পাই আমরা একটা ছাগল, একটা বকরির দামও দশ হাজার, পনেরো হাজার, ঠিক কিনা বলেন? নির্বাচনের রাত্রে আমরা আমাদের ইমানের পরীক্ষা দিয়ে দিই। আমরা যদি একটু ইসলামের ইতিহাসের দিকে তাকাই, যে আল্লাহর রাসূলের সাহাবীগণ তারা যে বলতেন রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, কিভাবে তাতে অবিচল থাকতেন। একটা ছোট্ট একটা ঘটনা বলছি হাদিস থেকে। আল্লাহ রাসূলের একটি সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা, সাহাবীর নাম কি?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একশো জন সঙ্গী দিয়ে তাহাকে পাঠানো হলো এক দেশে যুদ্ধ করার জন্য, রোম দেশে। কোথায়?
রোম দেশ।
রোম দেশে যখন তিনি যুদ্ধ করতে গেলেন, যুদ্ধ করতেছেন যুদ্ধ করতেছেন, রোম সম্রাট ঘোষণা দিল যে ও আমার সৈন্যরা, আমি শুনেছি মুসলমানদের ইমানের অনেক পাওয়ার, অনেক তেজ, কখনোই আমি নিজ চোখে দেখি নাই। আজকে তোমাদেরকে বললাম, আমার যত ক্ষতি হোক, আমার সাম্রাজ্যের যত ক্ষতি হোক না কেন, আজকে তোমরা মুসলমানদেরকে ধরে আনবে, আমি আমার নিজ চোখে দেখব তাদের ইমানের কতটুকু পাওয়ার। এই কথা বলার পর যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, হঠাৎ করে একটা প্রদেশে ঢুকে গেলেন যুদ্ধ করার জন্য। চারদিক থেকে রোম সাম্রাজ্যের সৈন্য তাকে ঘেরাও করে ফেললো, তাকে ধরে নিয়ে গেল সাম্রাজ্যের কাছে, সম্রাটের কাছে। সম্রাট তাকে বলতেছে যে তোমরা যে এতগুলা মানুষ, তোমাদের মধ্যে লিডারকে, নেতাকে? তখন তাদের মধ্যে কয়েকজন দেখিয়েছিল যে ইনি হচ্ছে আমাদের নেতা। সুদর্শন ব্যক্তি আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সে রোম সাম্রাজ্যের মনটা ভরে গেল, এত সুন্দর মানুষ। তখন তাকে বলল, তোমাকে তো আনছিলাম আমি ইমানের পরীক্ষা দেওয়ার জন্য, তোমার চেহারা এত সুন্দর, আমি তোমার প্রেমে পড়ে গেলাম, এরকম অবস্থা।
সুবহান।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই কথা বলার পর তোমার সাথে আমি আত্মীয়তা করতে চাই। কি করতে চাই?
আত্মীয়
আত্মীয়তা করতে চাই। আমার একটি ষোলো বয়সের একটি সুন্দরী একটি মেয়ে আছে, তুমি যদি আমার একটি শর্ত মানো, কয়টি শর্ত?
একটি
একটি শর্ত যদি তুমি আমার মানো, তাহলে এ আমার সুন্দরী কন্যার সাথে তোমাকে আমি বিবাহ দিব। শুধু তাই শেষ নয়, বিবাহর উপস্থিতিতে যে আমার যে সাম্রাজ্য আছে, এই সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্য তোমার নামে লিখে দিব। শর্তটা কি? একটাই শর্ত যে তুমি তোমার ইমানটা ছেড়ে দিয়ে আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। আমি আপনি কি করতাম? এত সাম্রাজ্য, সুন্দরী নারী, টাকা পয়সা, ক্ষমতা, কোনো কিছুর শেষ নয়, ঠিক কিনা বলেন? আমরা অবভিয়াসলি চোখ বন্ধ করে তার অফারটা মেনে নিতাম, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওরে জাহান্নামের কুকুর, শুধু তোর রোম সাম্রাজ্যের অর্ধেক নয়, তুই যদি আমাকে পুরা পৃথিবীর ক্ষমতা দিয়ে দেস, আমি তোর কাছে আমার ঈমান বিক্রি করব না।
করব না।
আল্লাহু আকবার। কিরকম ছিল তাদের ঈমান। এই কথা শোনার পর রোম সম্রাট খুবই খেপে গেল, আমার মুখে মুখে তর্ক।
সে কি করলো? বললো যে কারাগারে বন্দি করো। কোথায়? কারাগারে বন্দি করো। তো কারাগারে বন্দি করানোর পর তাই কোনো খাবার দিবা না, পানি দিবা না, কোনো কিছু দিবা না। তার শাস্তি, তার ইমানটা দেখবো কতটুক তার ইমান। এ কথা বলার পর যখন কারাগারে নিক্ষেপ করা হলো, একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন পর্যন্ত তাই খাবার দেয় নাই, কোনো পানীয় দেয় নাই। ডাক্তারকে বলে দিয়েছে, ডাক্তার তুমি নারীটা পরীক্ষা করে দেখবা যে কোন অবস্থায় যে খাবার না দিলে মারা যাবে, সেই অবস্থায় আমাকে জানাবা। তখন সাত দিন পর ডাক্তার যখন দেখতেছে যে যে না, এখন খাবার না দিলে সেই লোকটি আর বাঁচবে না, কি করলো? দৌড়ে সম্রাটের কাছে গেল, বলল, সম্রাট, তা তো মহা বিপদ অবস্থা, এখন খাবার না দিলে সে তো আর বাঁচবে না, কি করা যায়? তাকে খাবার দাও, শুকরের মাংস দিবা, আর যে পানি দিবা, পানিটা দিবা মদ মিশ্রিত পানি। বলেন না নাউজুবিল্লাহ। যখন তাকে খাবারটা নিয়ে নিয়ে দেওয়া হলো, তিনি খাবার খাবেন প্রস্তুতি গ্রহণ করলেন। তখন ডাক্তার বলল, আব্দুল্লাহ, যে খাবারটা তোমার সামনে আছে এই মাংসটা হচ্ছে শুয়োরের মাংস, আর পানিটা হচ্ছে মদ মিশ্রিত পানি, তুমি এখন খাইলেও খাইতে পারো। তখন সে বলে, আমার সামনে থেকে খাবারটা নিয়ে যাও, তুই খাবার না নেও লাথি মেরে আমি খাবার ফেলে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ডাক্তার দবাক, একটুক্ষণ আগে, কিছুক্ষণ আগে সে কথা বলতে পারে না, আর এখন কি তেজ তার, লাথি মেরেছে খাবার ফেলে দিবে। দৌড়ে বাদশার কাছে এই কথা বলল। বাদশা দাগের আগে আগুন, কি আমার সাথে বেঈমানি, আমার খাবারের সাথে বেয়াদবি। এই কথা শোনার পর তখন বলল যে অনুমতি দিয়ে দিল, কালকে বিশাল একটা কড়াইতে তেল গরম করবা, তাকে শাস্তি দিতে হবে। কি দিতে হবে?
শাস্তি।
শাস্তি দিতে হবে। যখন তেল গরম করা হলো, তখন তার সামনে তার যে একশো জন বন্ধু ছিল, সহপাঠী ছিল, তাদের মধ্য থেকে একজনকে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। বলেন না নাউজুবিল্লাহ। ছেড়ে দেওয়ার পর মুহূর্তের মধ্যে একবারে কিমা হয়ে গেল, ভাজা হয়ে গেল। তখন বলল, আব্দুল্লাহ, এখনো সময় আছে, আমার শর্তটা মেনে নাও, আমার সুন্দরী মেয়ে পাবে, আমার সাম্রাজ্য পাবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শর্ত মানছেন না, তার কথায় তিনি অটল। তখন তাকে বলা হলো তাকে তুমি আগুনে নিয়ে যাও, তাকে তেলের উপর নিক্ষেপ করো। যখন দুইজন ব্যক্তি তাকে নিতে আসলো, তখন তিনি কান্না করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। কি করে দিলেন? কান্না করে দিলেন। তখন সম্রাট বলে, হ্যাঁ, মৃত্যুর ভয়ে তুমি কান্না করতেছো? আমার শর্ত তো মানবা না, মৃত্যুর ভয়ে কান্না করতেছো? তখন সেই লোকটি বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওরে কাফের, ওরে জাহান্নামের কুকুর, মৃত্যুর ভয়ে আমি কান্না করতেছি না, আমি কান্না করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে একটা জীবন দিয়েছেন, যদি আমাকে এক হাজারটা জীবন দিত, প্রত্যেকটা জীবন আমি হাসি মুখে আল্লাহর রাস্তায় বিলে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। এটাই ছিল তাদের ইস্তেকামাত।
কিন্তু আমরা মুখে মুখে বলি, কাজের বেলায় নাই। যখন আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব, রব বলে স্বীকার করব এবং আমাদের কথা আমরা অবিচল থাকব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিদের জন্য তিনটা পুরস্কার। কয়টা পুরস্কার? আল্লাহ বলেন যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য দুনিয়ার জমিনে ফেরেশতা নাজিল করে দেওয়া হয়। প্রথম পুরস্কার আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই। বলেন না সুবহানাল্লাহ, তোমার কোনো ভয় নাই। দুই নাম্বার পুরস্কার ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তাও নাই। এখন বলেন আমাদের ভয় আছে নাকি নাই? আমাদের চিন্তা আছে নাকি নাই? আমরা চিন্তা করি আমার বয়স তো ষাট বছর হয়ে গেল, যদি আজকে মরে যাই আমার মেয়েটাকে কে বিবাহ দিবে, কিভাবে বিবাহ দিবে? আজকে আমি যদি মারা যাই আমার স্ত্রী আমার ছেলে মেয়েরা কিভাবে খাবে? চিন্তা করি নাকি করি না? চিন্তা আছে নাকি চিন্তা নাই? তিন নম্বর পুরস্কার ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশেষ বক্তার আগমন বহরমপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশেষ বক্তার আগমন বহরমপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর।
যেখানে বলতেছিলাম যে তিন নম্বর পুরস্কার ও আবশিরু বিল জান্নাহ, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে এবং কি তার কথায় দৃঢ় বিশ্বাস স্থাপন করবে, তার তিনটা পুরস্কার। তিন নম্বর পুরস্কার হচ্ছে তাকে জান্নাতে সুসংবাদ দাও। এখন জান্নাতটা কি জিনিস একটা হাদিস বলে দিয়ে আমি শেষ করে দিচ্ছি, যেহেতু হুজুর চলে আসছে, হুজুরকে বসিয়ে রাখে আমি বেয়াদবি করব না। একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, জালিলুল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন আমি আল্লাহর নবীর আল্লাহ রাসূলের নূরময় জবান থেকে শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ বলেন আদাদতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত, যে আমি আমার হক্কার নেককার বান্দাদের জন্য এরকম কিছু তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোনো চক্ষু তা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোনো কর্ণ তা শুনে নাই, ওয়ালা খাতারু আলা কলবি বাশার, দুনিয়ার কোনো মানুষ এর অন্তরে চিন্তাও হতে পারে নাই যে আমি আল্লাহ তার জন্য কি এত সুন্দর নিয়ামত রাজি তৈরি করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে আমাদের কথায় দৃঢ় বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।